রোমান্টিকর অবস্থান যে স্লোগান বিরোধীদের দ্বারা যে আজকের দিনও আসক্ত হচ্ছে তাদের আজকের দিনও বুঝাতে হচ্ছে সেই জিনিসটা হল এই যে যদি ভারতীয় জনতা পার্টি সরকারে আসে তাহলে আপনাকে পাকিস্তান নামিয়ে দেবে বাংলাদেশ নামিয়ে দেবে গরু কেটে দেবে না এই সমস্ত বিভিন্ন অবান্তর কথা আপনাদের কাছে প্রচার করা হচ্ছে আজকেও আপনারা বলুন তো দেখি গত ছয় বছর ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে কাউকে বাংলাদেশ যেতে হয়েছে কাউকে পাকিস্তান যেতে হয়েছে আপনারা খাদ্য যেটা খান সেটা মধ্যে বাধা পড়েছে কেউ বাধা দিয়েছে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ দেশ ভারতবর্ষ সংবিধান মোতাবেক সমস্ত অধিকার নরেন্দ্র ভাই মোদী আমাদেরকে দিয়েছে সেই কারণে সারা ভারতবর্ষে সংখ্যালঘু জাতিদের কবচ রূপে সেখানে নরমাই রুগী সেখানে চলে আসে সেই কারণে ওনার স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস এই স্লোগান দিয়ে ভারতবর্ষ শাসন করছে আজকের দিনে ভারতবর্ষকে আরেকটি দিশা নিয়ে বিকশিত ভারতের যে স্লোগান দিনে দাঁড়া করানো হয়েছে ভারতবর্ষের মানুষের সামনে সেটা হলো কি সেটা হলো গরিব কিছু মহিলা যুবক এই স্বাস্থ্য নিয়ে ভারতীয় জনতা পার্টি নির্বাচনে আজকে উপস্থিত হয়েছে তাহলে কংগ্রেস যে প্রচারটা দিচ্ছে সিপিএম যে প্রচারটা দিচ্ছে সেই প্রচারটা কিসের ভিত্তিতে দিচ্ছে সেটা আজকে আপনাদের কাছে প্রশ্ন আমি করছি যে সেই প্রচারটা কেন কি কারণ করছে এর পরবর্তী সময় হল আপনি তো ত্রিপুরার যে রুশিয়ান কংগ্রেসের নেতা